আমাদের রান্নাঘরের সাধারণ মশলার বাক্সে এমন এক গুপ্তধন লুকিয়ে থাকতে পারে, ভাবা যায়, যার ক্ষমতা হয়তো আমাদের কল্পনারও বাইরে? চলুন, আজ আমরা সেই সাধারণ একটা পাতার অসাধারণ রহস্যটা জানব।
প্রশ্নটা শুনতে খুব সহজ মনে হলেও এর উত্তরটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। রান্নাঘরের একটা সাধারণ পাতা, মানে তেজপাতা, কি সত্যিই আমাদের স্বাস্থ্যের জন্য এতটা উপকারী হতে পারে? চলুন, আজ এ ব্যাপারটার গভীরে যাওয়া যাক।
তো এই যে তেজপাতা, এটা তো আমরা রান্নার গন্ধ বাড়ানোর জন্য প্রায় সবাই ব্যবহার করি, কিন্তু এর আসল পরিচয়টা লুকিয়ে আছে আয়ুর্বেদ আর প্রাচীন চিকিৎসা শাস্ত্রে। সেখানে একে কিন্তু একটা দারুণ শক্তিশালী ঔষধি হিসেবে গোনা হয়।
তাহলে কি সেই সব জাদুকরী গুণ? আসুন, এবার একে একে জেনে নিই তেজপাতার সেই আটটা আশ্চর্যজনক স্বাস্থ্য উপকারিতা, যা আপনাকে অবাক করে দিতে পারে।
হ্যাঁ, ঠিকই দেখছেন, একটা বা দুটো নয়, তেজপাতা রয়েছে মোট আটটা শক্তিশালী স্বাস্থ্য উপকারিতা।
এক ঝলকে যদি দেখি কি কি আছে এই তালিকায়, হজম শক্তি বাড়ানো থেকে শুরু করে ডায়াবেটিস কন্ট্রোল, ওজন কমানো, হার্টকে ভালো রাখা, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, মানসিক চাপ কমানো, এমনকি চুল আর ত্বকের যত্ন আর শরীরকে ভেতর থেকে পরিষ্কার করা। তালিকাটার সত্যি অসাধারণ, তাই না?
আসুন, কয়েকটা প্রধান উপকারিতা নিয়ে একটু বিস্তারিত কথা বলা যাক। প্রথমেই আসি শরীরের ভেতরের কথায়। তেজপাতা আমাদের হজম শক্তিকে এতটাই বাড়িয়ে দেয় যে গ্যাস বা বদহজমের মতো সমস্যাগুলো কাছেই ঘেঁষতে পারে না। শুধু তাই নয়, যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখতেও এটা দারুণ কাজ করে। আর যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য তো এটা মেটাবলিজম বাড়িয়ে চর্বি গলাতে সাহায্য করে। এবার আসি শরীরের সুরক্ষার কথায়। তেজপাতা একদিকে যেমন খারাপ কোলেস্টেরল কমিয়ে আমাদের হার্টকে সুরক্ষিত রাখে, ঠিক তেমনই এর মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল শক্তি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক মজবুত করে তোলে। এর ফলে সর্দি কাশির মতো ছোটখাটো অসুস্থতার থেকে আমরা অনেকটাই দূরে থাকতে পারি।
কিন্তু এখানেই শেষ নয়। তেজপাতার জাদু কিন্তু আমাদের সার্বিক সুস্থতার খেয়াল রাখে। এর যে একটা মিষ্টি গন্ধ আছে, সেটা আমাদের মানসিক চাপ আর দুশ্চিন্তা কমাতে সাহায্য করে। আবার চুল পড়া বা খুশকির মতো সমস্যার দারুণ সমাধান করে, ত্বককেও করে তোলে উজ্জ্বল। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এটা আমাদের লিভারকে পরিষ্কার করে শরীর থেকে সমস্ত টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দেয়, মানে ভেতর থেকে একদম সতেজ করে তোলে।
তো এত সব অবিশ্বাস্য উপকারিতার কথা তো জানা গেল, কিন্তু আসল প্রশ্ন হল, এই পাতার শক্তিকে আমরা কাজে লাগাবো কিভাবে? চলুন এবার জেনে নিই এর সবচেয়ে সহজ আর কার্যকরী ব্যবহারটা।
পদ্ধতিটা কিন্তু একেবারেই সহজ, মাত্র তিনটে ধাপ। কয়েকটা তেজপাতা নিয়ে এক কাপ জলে ভালো করে ফুটিয়ে নিন। তারপর সকালে খালি পেটে অথবা রাতে ঘুমানোর আগে ছেঁকে নিয়ে চায়ের মতো পান করুন। ব্যাস, এটুকুই। এর দারুণ উপকার পেতে এটুকুই যথেষ্ট।
তবে হ্যাঁ, যে কোনো প্রাকৃতিক জিনিসের মতোই তেজপাতা ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু কিছু সতর্কতা মাথায় রাখা খুব দরকার। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই একটু মনোযোগ দিয়ে শুনুন।
দুটো প্রধান বিষয় অবশ্যই মনে রাখতে হবে। প্রথমত, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, তাই তেজপাতার ব্যবহারও পরিমিত হওয়া উচিত। আর দ্বিতীয়ত, গর্ভবতী নারী এবং যারা কোনো গুরুতর অসুস্থতায় ভুগছেন তাদের এটা ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা আসল কথাটা কি বুঝলাম? আসুন সবকিছুর সারসংক্ষেপটা একবার দেখে নেওয়া যাক।
এই কথাটাই আজকের আলোচনার মূল কথা। যদি নিয়ম মেনে আর সঠিক পরিমাণে ব্যবহার করা যায়, তবে এই সাধারণ তেজপাতাই কিন্তু আমাদের প্রতিদিনের জীবনের জন্য একটা প্রাকৃতিক ওষুধের মতো কাজ করতে পারে। এই আলোচনাটা কিন্তু আমাদের একটা নতুন চিন্তার দরজা খুলে দেয়। আমাদের রান্নাঘরে এমন আরও কত শক্তিশালী ভেষজ হয়তো গুপ্তধনের মতো লুকিয়ে আছে, যা আমরা এখনও আবিষ্কারই করিনি। ভেবে দেখার মতো একটা প্রশ্ন, তাই না?